বলবো এখন যে আমরা বিদ্যালয়ে যে আমার তার গুরুকুল নাই এখন আমাদের বিদ্যালয় তো সেইখানে দেখবেন আমরা শিখ জৈন ইসলাম ধর্মের মানুষ খ্রিস্টান সব একসঙ্গে পড়ছে সব ধর্ম সমান কারণ ভারতবর্ষের সব ধর্মের মানুষ আছে ধর্মটা অবশ্যই সমান যে যার কাছে সে তার ধর্ম শেষ আমি তার ধর্মের বিষয়ে কিছু বলবো না খারাপ বলবো না সে যেন আমার ধর্ম বিষয়ে কোনো খারাপ কথা না বলতে পারে আমি যেমন তার ধর্ম বিষয়ে কোনো খারাপ কথা বলবো না তবে আমাকে লক্ষ্য রাখতে হবে ও যেন আঙ্গুল তুলে আমাকে আমার ধর্মটাকে খারাপ বলতে না পারে সেই ব্যবস্থা আমাকে করে রাখতে হবে মায়েরা বাচ্চাদেরকে ভালো করে মানুষ করেন কেন যাতে বাবা এই কাজটা করিস না লোকে খারাপ বলবো বাবা এই কাজটা করিস না মানুষ একটা আঙ্গুল তুলে কথা বলবে بس এইজন্যই তাহলে আপনি আপনার সন্তানকে ভালো করে ভালো করে তুলছেন যাতে কেউ আঙুল তুলে কথা বলতে না পারে আর আপনি যে ধর্মের মানুষ সেই ধর্মটাকে আপনি নিচে নামিয়ে দিয়েছেন হাজার মানুষ আজকে আঙুল তুলেছে তার জবাব কি দেবে ভিহো এখনো এত অকীর্তন হয় এত অংকীর্তনই আছে প্রায় সকলেই এখন বলে যে তোমরা মানো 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 কিন্তু তবুও এখন আমি দাঁড়িয়ে বলবো এখনো এমন কিছু বাড়ি আছে এখনও কিছু সনাতন ধর্মে কিছু মানুষ আছে যারা দোল তিথিতে আমার গৌর হরির আবির্ভাব তিথিতে সব বাইরে থাকে চাকরিজীবী ওই দিন ছুটি সব এক জায়গায় হয় বলে একটু কষিয়ে রান্না না করলে হয় রে ও ছুটির দিনটা জমাতে হবে না কি নেই তোমাদের গ্রামে নেই আছে তো এই রকম কিছু আমি বলি যেন আমার কথাটা সে তার কানে যায়

মানুষকে যা ধারণা করে তা হলো ধর্ম এই যেমন দিদি ভাইরা এসে আমায় বরণ করে গেল আমি যখন সেখান থেকে বেরোচ্ছি কমিটির বাবারা বলে দিচ্ছে চাই তোরা দুজন ওখানে থাকবি এই কাজটা করবি তারা দুজন যদি না ওই কাজটা হতো ওরা করলো কাজটা হলো তাহলে কর্মটা ওদের দ্বারা হলো তাহলে ওরা যেটাকে ধারণ করেছে সেটা কর্ম কিন্তু ওদেরকে যে এটা ধার্মিক কর্ম সৎকর্ম তুমি আজকে কীর্তন শুনতে এসেছো তুমি না এলে তোমার জায়গাটা ফাঁকা থাকত তুমি যেটা ধারণ করেছে যেটা তোমার কর্ম আর যে তোমাকে নিয়েছে যেটা তোমার ধর্ম মানুষ যেটা ধারণ করেছে সেটা কর্ম আর মানুষকেই যে ধারণ করেছে তোমাকে যে বালিয়েছে সেটা তোমার ধর্ম তুমি না করলে কর্ম হবে না তেমন ধর্ম না থাকলে তুমিও থাকবে না নিশ্চিন্ন হয়ে যাবে তাই চরম ধরে নিবেদন করে যায় নিজেরা করো আর নিজেদের সন্তানদেরকে করাও আমি এখানে দাঁড়িয়ে বলছি সময়ের বিধেক

আরে শরীরটা একটু দেখা না গেলে এইরকম শাড়ি পরে লাভ ডাক দেখা যাবে তবে তো শাড়িটা ভালো লাগবে নাকি দেখতে হ্যাঁ একটু দেখা যাবে এখন দেখবে সব শাড়ি পরে বলে দেখো যেন একটু দেখা যায় পোশাক পরে ঢাকা দেওয়ার জন্য এমন এমন পোশাক করতে যেন দেখা যায় তবে তাতে যদি লজ্জা না করে তোমার গলায় একটি তুলসীর মালা নিতে লজ্জা সে লজ্জা হ্যাঁ লজ্জা লজ্জা করো না ঘৃণা ভয় দিন নয় থাকতে এটা বলাও এখন সমস্যার বলে আমার দিন আছে বলেই তো ছোট পোশাক করি ওই জন্য লজ্জা নেই তো বলেই দিয়েছে দিন লজ্জা ঘৃণা ভয় দিন থাকতে না তাই লজ্জা করার দরকার নেই কোথায় জগৎকে লজ্জা করো ভগবানের কাছে লজ্জা করো না যখন গোপীরা ভগবান শ্রীকৃষ্ণ মাসি বাজিয়েছিল কেউ পোশাক পরেছে কেউ করেনি কেউ আলতা পরেছে এক পাই কেউ করেনি কেউ এক ছড়ে কাজল দিয়েছে কেউ যায়নি কেউ চুলচা করিয়েছে কেউ করায়নি এই অবস্থায় ছুটে গিয়েছিল সেটা কার জন্য গিয়েছিল ভগবানের জন্যে তা বলে কি অন্য কোনো মানুষ ওই অবস্থায় ছুটে চলে যাবে যাবে না নিশ্চয়ই তাই ভগবানের কাছে লজ্জা করো না জগৎকে লজ্জা করো ভগবানের সেবাই যেতে ভগবানের সেবা করতে লজ্জা করো না তাই প্রত্যেককে বলবো মা নিজেরা গুরুচরণ করেছেন তুলসীর মালা এবং যে সমস্ত বাচ্চারা আছে তাদের গলায় দেখবে এমন সুন্দর একটা বিষয় হবে না এখন করতে প্রথম প্রথম খুব লজ্জা করবে কিন্তু ভুল কাজ রাখ মায়েদের কি হয় এরকম অনেক মায়েরা আছে যারা তুলসীর মালা পড়েছিল কেউ বলেছে ভাল লাগছে না বলেছে তো খুলে দিয়েছেন তো আচ্ছা তো এরকম অনেকে তোমাদের মাথায় এটুকু এটুকু বস্তুটা ঢোকে না কেন এটা সহজ বস্তু আমি আমি দেখে বলছি মা আমি তো শুনেছি বিভিন্ন জায়গায় যায় মানুষের কথা শুনে আপনাদেরকে বলছি কি হয় আপনার আর আপনি জানেন না আমার আড়ালে কি হয় আমি জানি আমি চলে যাওয়ার পর তোমরা জানো তোমাদের আড়ালে কি হয় আমি ওই বসে জানতে পারি যে তুলো শীর্মা একজন টন করেছে খুলে দিয়েছে সে আবার পাশে দেখি বলছি এই লুক দেখেন বাবাজি হয়েছিল বলতেই খুলে দি বেশি হাসির পাত্র হয়ে গেলে উপেক্ষা করো উপেক্ষা করে দাও হ্যাঁ বলছে বলছে ঠিক আছে দেখবে একদিন হবে না একদিন বলবে দুদিন পরবে তিন দিন বলবে চারদিন বলবে এক বছর বলবে ঠিক আর এক বছর পর যখন সে বাড়িতে বৈষ্ণব সেবা দেবে তোমাকেই চরম ধরে প্রণাম করে নিয়ে যাবেনি তাই তাই নিত্যানন্দ তাই দশ সবাই মিলে পালন করবে মা বলে গেলাম আজকে হারাই পন্ডিত পদ্মাবতী মাহির বহুদিনের সংসার কিন্তু সন্তানাদি আদি নাই পদ্মাবতী মা গোবিন্দের কাছে কাঁদি বলে হে গোবিন্দ আমি নিজের জন্য কোনোদিন চাইনি ঘরে এত অভাব কুটিতে থাকি তবু কোনোদিন কিছু জানাইনি তোমায় আজ জানাচ্ছি নারী জাতি ধন্য নারী জাতির জীবন সেদিন ধন্য হবে মা ডাক যেদিন শুনবে কিন্তু আমার কোল আলো কোনো সন্তান এলো না হে গোবিন্দ কৃপা করো তোমার সেবার জন্য আমায় একটু আমায় একটি সন্তান দাও যেন তোমার সেবা সে করতে পারে দেখিতে দেখিতে মায়ের কৃপা যে হইল কৃপা যে হইল

মা গর্ভবতী হয়েছে কি আনন্দ গোবিন্দকে সেবা বলে হে গোবিন্দ তুমি কৃপা করে সন্তান দিয়েছো সন্তান যাই হোক না কেন যেন তোমার ভক্ত হয় সন্তান কামনা সবাই করি কৃষ্ণ ভক্ত সন্তানের কামনা সবাই করতে পারে না দেখতে দেখতে দিন কাটতে লাগলো আর কি হলো গো যেই না দশ মাস দশ দিন পূরণ হলো আজ শুভ দিনে শুভ সবাই এলে দেখলে ছেলেটাকে হ্যাঁ কত সুন্দর দেখতে হয়েছে বলতো হ্যাঁ গো কার মতো দেখতে হয়েছে গো ঠাকুরের মতো

কি কালো শোনো বাবা শোনো মানে কিভাবে পাল্টে যেতে হয় না মেয়েদের থেকে শিখে নি যে এখন বলছে কালো খুব ভালো সেই বাবাকে বলেছিল বিয়ের সময় বাবা ছেলেটা কালো চলবে না অন্যটা দেখো এখনো হয়ে গেছে আর ভালো না বলে কাজ দেখো মা যখন কাউকে দেখতে সুন্দর হয় তোমরা সব থেকে সুন্দর হলো চন্দ্র দেবতা কৃষ্ণ তো ভগবান পা ভগবান তো বলছি আজকে এই যে ছেলেটা জন্ম নিয়েছি দেবতাদের মধ্যে সব থেকে সুন্দর চন্দ্র দেবতা আজকে চাঁদ হলো যায় মুখ লুকা ভেবে দেখো রূপটা কিরকম অপরূপ সুন্দর সবাই যখন আসছে তাকে দর্শন করছে সবাই বলছে সুন্দর সুন্দর মা কি করেছে শাড়ির আঁচলটা দিয়ে ঘিরে দিয়েছে পদকাটটা এক পাশে দাঁড়িয়ে হাসতে হাসতে বলছে ও মা যে কিনা জগৎবাসীর দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরবে বলে এলো তাকে তুমি আঁচল দিয়ে ঘিরে দেখো এই হলো মা